আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা সকলে ভালো আছি। সো আসলে আজকে আমরা কবরস্থান পরিষ্কার করতে আসছি। হ্যাঁ, তো সবার আগে একটা কথা বলি, আসলে আমরা ভিডিওটা করার কোনো ইচ্ছে ছিল না। হ্যাঁ, তো আপনারা যদি দেখেন কবরস্থানটা কিন্তু আমরা আগে একটু পরিষ্কার করছি। পরিষ্কার করার পরে তো একজনে বলছে আর কি, মুরব্বী একজনে বলছে তোরা তো এমনি তো ভিডিও করস, তো এটাও ভিডিও কর, শিক্ষণীয় ভিডিও, যাতে তোদের ভিডিও দেখে মানুষ শিখতে পারে। তো তখনই আসলে আমরা ভিডিওটা করছি। ওখানে অনেকে বলবেন লাইক ভিউর জন্য আমরা ভিডিওটা করছি, আসলে তেমন কিছুই না। তো আমরা কবরস্থানটা কিন্তু প্রথমে একটু পরিষ্কার করছি, পরিষ্কার করার পরে একজনে বলছে তাই আমরা ভিডিওটা করছি। সো ভিডিওটা কি কারণে করছি আপনারা আসলে দেখলেই বুঝতে পারবেন। কারণ আপনারা যদি আপনাদের পাড়ার পাশে যে কবরস্থানগুলো ওগুলো যদি দেখেন কিরকম হয়ে পড়ে থাকে, কেউ কিন্তু পরিষ্কার করে না। এগুলো আসলে মানুষ মানে একজনে আরেকজনের জন্য বসে থাকে এরকমই। তো আমরা আসলে কবরস্থানগুলো যখন কবরটা যখন দেখছি তখন আমাদের অনেক কষ্ট হয়েছে, তাই আমরা সকলে মিলা এটা পরিষ্কার করছি। দেখতে পাচ্ছেন আপনারা ছোট বড় আমরা সকলেই আছি, আমাদের টিম মেম্বার সকলেই আছে, সকলে মিলেমিশে কাজ করতেছে। আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। সত্যি কথা বলতে কি ভাই, মানে এই যে কবরস্থানগুলো এগুলো কিন্তু আমরা সবাই যদি মিলেমিশে মিলেমিশে এগুলার কাজ করি, হ্যাঁ, পরিষ্কার করে পরিচ্ছন্নতা রাখি, তাহলে অনেক সুন্দর দেখা যায় কবরস্থানগুলো। আসলে মানুষের মৃত্যুর পরে যে স্থানে থাকবে, যে বাড়িটাই থাকবে, সেটাই তো হচ্ছে আসল বাড়ি। আর সে বাড়িটাই মানুষের মানে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে না। মানুষ এটা ভাবে না যে একদিন তো তাকেও মরতে হবে, এখন সে জিন্দা আছে, তো তাহলে যে কবরগুলা ভেঙে গেছে সে কবরগুলা ঠিক করে না তারা, মানে দেখেও দেখে না। আপনারা যদি দেখেন আমাদের মানে টিম মেম্বার সকলেই কিন্তু অনেক কষ্ট করতেছে, ছোট বড় সকলে অনেক কষ্ট করতেছে। আপনারা যদি এখান থেকে একটু ফলো করেন দেখছেন এই কবরটা কতটুকু গর্ত হয়ে গেছে। তো এই কবরগুলো এখন আমরা সবাই মিলে আসলে এগুলা ঠিক করব। আসলে মাটি আরেক জায়গাতে নিয়ে নিতে হচ্ছে, তো আমরা তার থেকে আগে অর্ডার নিছি, অর্ডার নেওয়ার পর আমরা এখানে এখন মাটি দিব সবাই মিলে। তো দেখেন আপনারা ভিডিওটা দেখতে থাকেন, সকলে মিলে এখন আমরা যে গর্তগুলো হয়েছে সেই গর্তগুলো এখন পুরাবো। দেখেন তো আমি পাতাগুলো সরাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনার কত গর্ত হয়েছে, দেখছেন এগুলো দেখলেই তো অনেক কষ্ট হয়, কিন্তু মানুষ এগুলো মানে দেখেও দেখে না। তাছাড়া আজকে হচ্ছে চাঁদ রাত, কাল হচ্ছে ঈদ, তো ঈদের দিন সবাই নামাজ পড়বে, নামাজ পড়ে কিন্তু সকলে মা বাবার জন্য দোয়া করবে, সকলেই কিন্তু দোয়া করবে। কিন্তু মানে ঈদের দিন সবাই কিন্তু দোয়া করবে, দোয়া করবেন ঠিক আছে, কিন্তু এর আগে যে কবরগুলো ঢেবে গেছে ওই কবরগুলো একটু মানে দেখতেও আসে না। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সকলে মানে আমরা ছোট মানুষ সকলে আমরা কষ্ট করতেছি। আপনারা যদি দেখেন আমরা মাটিগুলো কাটতেছি, মাটিগুলো কেটে এখন মানে ওই কবরগুলোতে দিব, মানে কবরগুলো দেখলে কিন্তু অনেক কষ্ট হয়। তো আপনারা অনেকেই বলবেন আসলে আমরা লাইক ভিউর জন্য করতেছি, আসলে এরকম না। আমরা পাশ দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার সময় আসলে এগুলো দেখে আমাদের অনেক খারাপ লাগছে, তাই আমরা সকলে মিলা এই কাজগুলো আমরা আসলে করছি সকলে মিলা। তো আজকে আরো শুক্রবার, হ্যাঁ আজকে শুক্রবার, তো তার কারণে আমরা চালু করে করতেছি, এখান দিয়ে আজানও দিয়ে দিছে, তো আমরা চালু করে করতেছি। কারণ এগুলো যদি আমরা আজকে সুন্দর করে পায়ে পরিষ্কার করে রাখি, কালকে হচ্ছে ঈদ, কালকে হচ্ছে ঈদ, সকলে নামাজ পড়ে এখানে দোয়া করতে আসবে, দোয়া করতে আসলে যখন এগুলো দেখবে আসলে সকলের কাছে অনেক ভালো লাগবে, তার কারণে আমরা এগুলো করতেছি। আর দেখেন আপনার মানে কবরগুলো দেখতেই তো অনেক কষ্ট লাগে, দেখছেন ও একা একাই সবকিছু করতেছে, ও একা একাই নিয়ে আসতেছে। আর ওই তো এতক্ষণ ক্যামেরা ধরছে, তো এখন বলতেছে আমি তোদের সাথে কাজ করি। তো ও চলে আসছে কাজ করার জন্য। তো আমি বলছি কর কর, সমস্যা নাই। আসলে এগুলো সোয়াবের কাজ, হ্যাঁ সোয়াবের কাজ এগুলা। তো আমরা আসলে এই কারণে এগুলো করতেছি, দেখতেই পাচ্ছেন আপনারা অনেক কষ্ট করে করতেছে। আর ওইদিকে দেখেন ছোট ছোট ছেলেদেরকে নিয়ে আসলে আমরা কাজ করতেছি, আমাদের টিম মেম্বারকে নিয়ে। তো দেখেন ফাইনালি কিন্তু ওই, ওই কবরটা পুরানো হয়ে গেছে। আর এখন এটা, এটারও কি অবস্থা, মানে দেখলে অনেক কষ্ট লাগে ভাই। তো ওটা ফাইনালি আমাদের ওটার কাজ শেষ। তো এখন, এখন আমরা এটা ধরছি। তো এটা কিন্তু অনেক বেশি, এটা গর্ত হয়েছে বেশি। সো গাইস আমি আপনাদেরকে একটাই কথা বলবো, আপনাদের পাশে যদি এরকম কবরস্থানগুলো এস-, এরকম গর্ত হয়ে থাকে, এরকম মানে গাছগাছালি হয়ে থাকে, তো আপনারা এগুলো একটু পরিষ্কার করে রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখবেন। আসলে পরিষ্কার করে রাখলে অনেক ভালো দেখা যায় কবরস্থানগুলো। আসলে আমাদের এলাকার কবরস্থানগুলো কিন্তু আমাদেরকে পরিষ্কার করতে হয়, হ্যাঁ। তো আপনারা সকলে ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে সবাই ভিডিওটা দেখে কিছু না কিছু শিখতে পারে, হ্যাঁ। আর ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। যারা চ্যানেল থেকে দেখতেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটা ফলো করে দিবেন, আর যারা টিকটক আইডি থেকে দেখতেছেন তারা টিকটক আইডিটা ফলো করে দিবেন। ধন্যবাদ।